আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করছি। দেখতেই পারছেন শীতের ফ্রেশ সবজি, আর এই ফ্রেশ সবজি দিয়ে আমার লেটকা খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। সবজি দিয়ে লেটকা খিচুড়ি আজকে করব দুপুরের জন্য। এই তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি লেটকা খিচুড়ির সাথে খাওয়ার জন্য বেগুন আর চিংড়ি মাছ ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। আর চিংড়ি মাছটা যেই তেলে আমি ভেজেছি সেই তেলের মধ্যেই আমি লেটকা খিচুড়ির জন্য ফোড়ন বা বাগার যেটাই বলেন সেটা দিয়ে নিচ্ছি। এই তো এখানে আমি পেঁয়াজ, শুকনো কাঁচামরিচ আস্ত দিয়েছি, আর সাথে দিয়েছি হচ্ছে কালো জিরে। আমার মেয়ে যেহেতু আমার সাথে খাবে, যার কারণে আমি ঝাল খুব একটা ব্যবহার করিনি, ও ঝাল খেতে পারে না। এখানে আমি মশলার ব্যবহারও একটু কম করেছি। এই তো এখানে আমি বাগারটা দিয়ে নিলাম। এখানে আমি শুকনো মরিচ আর কাঁচামরিচ আস্ত ব্যবহার করেছি, দু একটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি। তো আমি এই খিচুড়িটার মধ্যে যেই সবজিগুলো ব্যবহার করেছি সেটা হচ্ছে গাজর, তারপর হচ্ছে আলু, টমেটো, ক্যাপসিকাম আর হচ্ছে পালং শাক। এই সব সবজির কম্বিনেশনে এই খিচুড়িটা যেমন হেলদি হয়েছে তেমনি টেস্টিও হয়েছে অনেক। দেখতেই পারছেন আমার রান্না কিন্তু শেষের দিকে, শেষের দিকে কি হয়েই গিয়েছে। তো আমি এখন আমার জন্য সার্ভ করে নিচ্ছি এক প্লেটে, আমার মেয়ের জন্য আর আমার জন্য। মিস্টার আজকে দুপুরে বাইরে খাবেন, সে একটু ব্যস্ত আছে, যার কারণে আর দেরি করলাম না, আমরা খেয়ে নিচ্ছি। দেখতেই পারছেন অনেক বেশি কালারফুল লাগছে, তাই না? পালং শাকটা আসলে বাচ্চারা খেতে চায় না, তো এইভাবে দিলে ভালোই হয়। এইটা হচ্ছে আমার ঘরে তৈরি আমের আচার। আচারটা অনেক মজাদার। আর এই যে আমার স্পেশাল বেগুন ভাজি, শীতের দিনের এই বেগুনটা কেন জানি একটু বেশি মজা লাগে আমার কাছে মনে হয়, জানি না আপনাদের কি মনে হবে। এই কালো যে বেগুনটা, এই বেগুনটা অনেক টেস্টি। শীতের সিজন আসলে কিন্তু মানে এই বেগুনটা আমি সব সময় ঘরে রাখি আর কি ভাজা খাওয়ার জন্য। এই তো আমি ভয়েস দিচ্ছি আর আমার কিন্তু আবার খেতে ইচ্ছে করছে এখন। এই তো দেখতেই পারছেন। তো ঠিক আছে, আমি খেতে থাকি, আপনারা দেখতে থাকুন। জানি না ভিডিওটি আপনাদের ভালো লেগেছে কি না, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিবেন, চাইলে শেয়ার করতে পারেন, আপনাদের ইচ্ছা। দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।